নেতা কর্মীরা বহুত কষ্ট করেছেন,
লাড়া দেবেন না, ক্যামেরা লাড়া দেবেন, ক্যামেরার হাত
নাসির ভাই,
বেশ করেছেন,
লাগবে না।
কোনো সমস্যা
করতেছেন। আমরা প্রশাসনকে বলবো তারা যেন লেভেল প্লেইং ফিল্ড রেখে সুন্দর একটা নির্বাচন উপহার দেন।
সামনে যদি আপনার আপনারটা জাগান, ওকে জাগান।
যে নির্বাচনে সমস্ত মানুষ তাদের ভোট অধিকার প্রয়োগ করতে পারবে নির্ভয়ে, যেখানে ভয় ভীতি বলতে কিছু থাকবে না, হুমকি ধুমকি থাকবে না এবং প্রশাসন কাউকে অহেতুক হয়রানি করবে না, অ্যারেস্ট করবে না।
ওই জায়গা
আর আমি ভোটারদের কাছে বলবো, ভোট একটা পবিত্র আমানত, এর চেয়ে দামি কোনো জিনিস নেই। এই ভোটের মাধ্যমে ভালো কিছু হতে পারে, খারাপও কিছু হতে পারে। এই ভোটের মাধ্যমে চাঁদাবাজি বন্ধ হতে পারে, চাঁদাবাজি চলতেও পারে। এই ভোটের মাধ্যমে চুরি বন্ধ হতে পারে, চুরি বন্ধ হতে পারে, আবার হরদমে চুরি চলতেও পারে। এই ভোটের মাধ্যমে সন্ত্রাস নির্মূল হতেও পারে, আবার সন্ত্রাস বৃদ্ধিও হতে পারে। এই ভোটের মাধ্যমে অবৈধ অনৈতিক কাজ বন্ধ হতে পারে, এই ভোটের মাধ্যমে অবৈধ অনৈতিক কাজ চালু হতে পারে। তার মানে হলো ভোট হলো ভালো এবং মন্দ ডিসাইড করার, পার্থক্য করার মাধ্যম।
খবরটা
আসলে আমাদের কাছে ভোটের কোনো গুরুত্ব নাই, ভোটের গুরুত্ব আমরা অনেকেই বুঝি না।
ও ধরছি সাইডটা।
এর জন্য আমি মনে করব যেই ব্যক্তিকে, যেই সংগঠনকে, যে আদর্শকে ভোট দিলে মানুষ ভালো থাকবে, নিরাপত্তায় থাকবে, যেই মানুষকে নির্বাচিত করলে চাঁদাবাজি থাকবে না, গুন্ডামি মাস্তানি থাকবে না, মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাই একই সাথে একত্রিত হয়ে সুন্দর একটা সমাজ করতে পারবো, আমি মনে করি এমন এক ব্যক্তিকে নির্বাচিত করা উচিত।
ভাই সাইলেন্ট করে দেন ফোন, আপনারটা সাইলেন্ট করে দেন।
প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আমি আপনাদের মধ্যে, আপনাদের মাঝে আজকে আপনাদের মাধ্যমে সবাইকে আহ্বান করতে চাই, বরিশাল পাঁচ এবং ছয় আসনের আমি একজন প্রার্থী। আমি ইনশাআল্লাহ যদি আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে নির্বাচিত করেন, যদি আমাকে আল্লাহ পাক নির্বাচিত করেন, তাহলে আমি আশা করি ইনশাআল্লাহ যারা মিথ্যা মামলায় আছে, হয়রানিমূলক মামলায় আছে, আমি ইনশাআল্লাহ প্রশাসনের সাথে আলাপ করে, আলোচনা করে সমস্ত মিথ্যা মামলাগুলো তুলে দেওয়ার চেষ্টা করব। যদি আল্লাহ পাক আমাকে কবুল করেন, আমি বরিশালে চাঁদাবাজি একেবারে উৎখাত করার সর্বোচ্চ চেষ্টা করবো, ইনশাল্লাহ পারবো বলে আমি মনে করি। যদি আল্লাহ পাক আমাকে নির্বাচিত করেন, বিগত দিনে আমাদের যে অসমাপ্ত কাজগুলি আছে, আমি সবাইকে নিয়ে পরামর্শের ভিত্তিতে অসমাপ্ত কাজগুলিকে ইনশাল্লাহ সমাপ্ত শালা করব। এই পরামর্শশালার ভিত্তিতে যেখানে যে অবস্থায় আমাদের সুন্দর কাজ আঞ্জাম দেওয়ার দরকার, আমরা সেখানে সেইভাবে সেই সুন্দর কাজগুলো আঞ্জাম দেওয়ার চেষ্টা। তাহলে আমি ইনশাআল্লাহ যারা দায়িত্বে থাকবেন, যারা আমাদের বাংলাদেশের কর্মকর্তা আছেন, যদি আমি তাদের কাছে অনুরোধ করি, আশা করি ইনশাআল্লাহ যদি আমি বৈধ যৌক্তিক কোনো অনুরোধ করি, আশা করি তারা আমার অনুরোধকে প্রত্যাখ্যান করবেন না, এটা আমার বিশ্বাস আছে। কাজে আমি।